ঢালিউডে শাকিব খানের জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। শাকিবকে আগে বলা হতো সুপারস্টার, কিন্তু এখন তাকে বলা হয় মেগাস্টার। তবে শাকিব খানের মেগাস্টার উপাধি মেনে নিতে পারছেন না অভিনয়শিল্পীরা। বিভিন্ন সময় তাকে উদ্দেশ্য করে বিস্ফোরক মন্তব্য করছেন অভিনয়শিল্পীরা। কিছুদিন আগে ছোট পর্দার তারকা জাহিদ হাসান মেগাস্টার শব্দ নিয়ে আপত্তি জানিয়েছিলেন। জাহিদ হাসান বলেছিলেন, শাকিব খানের মেগাস্টার শব্দটি তার কানে লাগে। অনেকেরই প্রশ্ন, শাকিব খান কি আসলেই মেগাস্টার? চলচ্চিত্র নির্মাতা রায়হান রাফি মনে করেন, শাকিব খানের জন্য মেগাস্টার শব্দটি শতভাগ যথাযথ এবং যৌক্তিক। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন নায়কের দীর্ঘ ক্যারিয়ার আর তার প্রতি ভক্তদের ভালোবাসা। রায়হান রাফি বলেন, আমার ক্যারিয়ারে আমি শাকিব খানের চেয়ে বড় কাউকে দেখিনি। শাকিব খান তার ক্যারিয়ারের ছাব্বিশ বছর পার করেছে, এখনও নতুন নতুন সিনেমা করে যাচ্ছে। তার সিনেমা সবচেয়ে বেশি চলছে। আমার জায়গা থেকে মনে হয় মেগাস্টার শব্দটি যৌক্তিক। রায়হান রাফি আরও বলেন, এরকম জায়গা তো আমাদের দেশে আর কোনো নায়ক যেতে পারেনি। আমরা যে পোস্টারে শাকিব খানের নামের আগে মেগাস্টার লিখি, এটা তার সম্মানার্থেই লিখি।
এমনও দিন আছে আমার আগে ভাইয়া চলে আসছে সেটে।
তবে চলচ্চিত্র নির্মাতা মতিন রহমান প্রশ্ন করেছেন, মেগাস্টার শব্দটা কি শাকিব খান নিজে বলেছেন নাকি অন্য কাউকে দিয়ে বলাচ্ছেন? যদি এরকম হয়ে থাকে তাহলে তো সে এখনও নিজেকে মূল্যায়ন করতে শিখেনি, কারণ বর্তমানে দেশে কোনো মেগাস্টার নেই। মেগাস্টার শব্দটি ব্যবহার করা হয় সেসব বিখ্যাত ব্যক্তিদের বোঝাতে যারা সুপারস্টারের থেকেও বেশি ওপরে এবং অনেক প্রভাবশালী। তবে শাকিব খানের বর্তমান জনপ্রিয়তা বিবেচনা করলে তাকে মেগাস্টার বলা যেতেই পারে। ডেস্ক রিপোর্ট, যুগের চিন্তা।